উচ্চ মাধ্যমিক 2025 আর কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে। যারা এবছর অর্থাৎ 2025-এ উচ্চ মাধ্যমিক দেবে তারা যথেষ্ট মনোযোগ সহকারে এবং সিনসিয়ারভাবে পড়াশোনা করছে। তো আমি অনিমেষ কুণ্ডু আজ তোমাদের জন্য যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে 2025-এ ইকোনমিক্সের 5 নম্বরের যে সম্ভাব্য কোশ্চেন আছে, অর্থাৎ মেনলি ইকোনমিক্সের সাজেশন হিসাবে 5 নম্বরে যে কোশ্চেনগুলো পড়তে পারে সম্ভাব্য কোশ্চেন, সেইগুলো নিয়েই আজকে ভিডিওটা আলোচনা করবো। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং ইম্পর্টেন্ট কথা যেটা হচ্ছে এই সাজেশনটাকে কিন্তু আর কেউ শর্ট করার চেষ্টা করো না, চেষ্টা করবে এই সমস্ত কোশ্চেনগুলোকে অন্তত করে যাওয়ার, কারণ এখান থেকে পড়ার চান্স কিন্তু অনেক বেশি। ওকে, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব আছে যারা economics পড়ছে তাদের সঙ্গে শেয়ার করবে। তো প্রথমেই যে কোশ্চেনটা আছে, উৎপাদনের তিনটি স্তর কি কি? পরবর্তী কোশ্চেন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মটি ব্যাখ্যা করো বা লেখো। বৃহদায়ন, 3 নম্বর কোশ্চেন হচ্ছে বৃহদায়তন উৎপাদনের আভ্যন্তরীণ ও বাহ্যিক ব্যয় সংকোচটি আলোচনা করো। ঠিক আছে। পরের কোশ্চেন হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ভারসাম্য কিভাবে হয় সেটা আলোচনা করো। এই কোশ্চেনটা পড়লে কিন্তু অবশ্যই ছবি আঁকতে হবে। হ্যাঁ, 5 নম্বরের কোশ্চেন হচ্ছে পূর্ণ প্রতিযোগিতা বাজারে দীর্ঘকালীন ভারসাম্য আলোচনা করো। 6 নম্বর কোশ্চেন, কেইনস এর নগদ পছন্দ তত্ত্ব আলোচনা করো, অথবা এটা পড়তে পারো অন্য একটা ভাষায়, লোকে কেন নগদ টাকা হাতে রাখতে চায় এই কথাটা ব্যাখ্যা করো। এরপরের কোশ্চেন, খাজনার আধুনিক তত্ত্বটি লেখো। 8 নম্বর কোশ্চেন, রিকার্ডোর খাজনা তত্ত্ব ও আধুনিক খাজনা তত্ত্বের মধ্যে পার্থক্য লেখো। 9 নম্বর কোশ্চেন, নগদ পছন্দের ফাঁদ ধারণাটি চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। 10 নম্বর কোশ্চেন, এক আয়ের বিত্তস্রোত এই ধারণাটা ব্যাখ্যা করো। 11 নম্বর কোশ্চেন, জাতীয় আয় পরিমাপের অসুবিধাগুলি আলোচনা করো। 12 নম্বর কোশ্চেন, বাণিজ্যিক ব্যাংক বা কমার্শিয়াল ব্যাংকের কার্যাবলী আলোচনা করো। 13 নম্বর কোশ্চেন, বাণিজ্যিক ব্যাংক কিভাবে গুণিতক হারে ঋণ সৃষ্টি করে, বাণিজ্যিক ব্যাংক যে ঋণ সৃষ্টি করে সেটা আলোচনা করো। 14 নম্বর, লেনদেন ব্যালেন্সের ঘাটতি কিভাবে দূর করা যায়, লেনদেন ব্যালেন্সের ঘাটতি কিভাবে দূর করা যায় তার উপায়টা লিখতে হবে। বাণিজ্য উদ্বৃত্ত ও লেনদেন উদ্বৃত্তের পার্থক্যটি লেখো। এরপরে যেটা আছে একটা অঙ্ক, ন্যাচারালি এখান থেকে সমক পার্থক্য থেকে অঙ্ক পড়ে, তো কয়েকটা রাশি বলে দিচ্ছি, দেখে নিতে পারো তোমরা। 19 20 20 19 19 20, এই ছটা রাশির সমক পার্থক্য, অথবা আরেকটা হতে পারে 1 2 3 4 5 এর সমক পার্থক্য লেখো। এর সঙ্গে আরেকটা কোশ্চেন পড়তে পারে, যদি অঙ্ক না পড়ে ডিসক্রিপটিভ কোশ্চেন পড়ে ওইখান থেকে, তাহলে সমক পার্থক্যের সুবিধা এবং অসুবিধা কি লেখো।
পরের কোশ্চেন, বিভিন্ন ধরনের বেকারি সম্বন্ধে আলোচনা করো। বিভিন্ন ধরনের যে বেকারত্ব হয় সেই বেকারত্ব সম্বন্ধে আলোচনা করো। এরপরের কোশ্চেন, আয় বৈষম্যের কারণগুলি লেখো। এবং এরপরের কোশ্চেন, বেকারত্বের কারণগুলি লেখো। এর সঙ্গে দেখো আরেকটা কোশ্চেন অঙ্ক হিসেবে দেওয়া যেতে পারে, যদি এই কোশ্চেন শক্ত হয় সেক্ষেত্রে পড়বে সমক পার্থক্য থেকে, যে ধরনের শ্রেণী বলে দিল, রাশি মানে রাশি পরিসংখ্যান রাশি বলে দিল হয়তো 4 5 6 7 8, এবং তার সঙ্গে পরিসংখ্যানও বলে দিল হয়তো 2 5 7 4 2 এরকম কিছু। অর্থাৎ রাশি এবং তার সঙ্গে যদি পরিসংখ্যা বলে দেয় তো সেক্ষেত্রে তাদের সমক পার্থক্য বার করো। তো এই কোশ্চেন কটাকে কিন্তু তোমাদের খুব মন দিয়ে প্র্যাকটিস করে যেতে হবে এবং পড়ে যেতে হবে। এখান থেকে শর্ট করার চেষ্টা করো না, বারবার বলছি, তাহলে তোমাদের কিন্তু অসুবিধা হতে পারে। আরেকটা কথা, যদি কারো কোশ্চেনের উত্তর নিয়ে সমস্যা হয়, কীভাবে উত্তর লিখবে বা বুঝতে পারছো না, সেক্ষেত্রে আমায় কমেন্ট করতে পারো। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এছাড়া তোমার যে সমস্ত বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে শেয়ার করো। আর তোমাদের যদি অন্য কোনো রকম কোনো কোশ্চেন নিয়ে, কোশ্চেনের উত্তর নিয়ে ডাউট থাকে বা কীভাবে লিখবে বুঝতে পারছো না, তো সেক্ষেত্রে আমায় কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদেরকে সেটা জানানোর। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। Best of luck. সকলে মন দিয়ে, খুব মন দিয়ে পড়াশোনা করো। এই মুহূর্তে কিন্তু তোমাদের একটাই প্রধান কাজ, সেটা হচ্ছে খুব মন দিয়ে পড়াশোনা করো। সমস্ত বিষয়কে রিভাইজ করো, বারবার রিভাইজ করো। টেস্ট পেপার আছে, টেস্ট পেপারের কোশ্চেন রিভাইজ করো। সমস্ত করে নিজেকে ওর মধ্যেই, আলোচনার মধ্যেই রাখো সবসময়, সমস্ত বিষয় কি পড়ো। ধন্যবাদ।